প্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এগুলি হচ্ছে দেশি শিং মাছের পোনা। তো এগুলি 2025 সালের পোনা।
এটা পরিষ্কার।
তো এইগুলি চাষ কীভাবে করবেন এবং আপনারা কোথায় ভালো মানের পোনা পাবেন, তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।
এইবার ঘুরে ঘুরে পাবো।
দর্শক ভাইয়েরা, আপনারা ভিডিওতে বা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলি 2025 সালের নতুন শিং মাছের পোনা, যেগুলির সাইজ হচ্ছে আপনার 1 থেকে 1.5 ইঞ্চি বা সর্বোচ্চ 2 ইঞ্চি সাইজের পোনা।
এই না, এই না। মোবাইল খায় আছে।
আপনারা চাইলে এগুলি চাষ করতে পারেন। এগুলি আমরা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে সক্ষম। তাছাড়াও আপনারা যদি চান ময়মনসিংহের ত্রিশাল থানা থেকে আমাদের হ্যাচারি বা নার্সারি সরাসরি পরিদর্শনের মাধ্যমে আপনি মাছের পোনা ক্রয় করবেন, তো সেই ব্যবস্থাও রয়েছে।
দেখা
তো দর্শক, এগুলি চাষকালীন সময় হচ্ছে মাত্র আপনার 4 থেকে 5 মাস এবং এইটা হচ্ছে আপনার এ গ্রেডের মাছ বা অর্থাৎ এগুলি বেশিরভাগ সংখ্যক ফিমেল মাছ বা মহিলা মাছ।
কই যাব ফোকাস কই গেছে সেরকম
আপনারা অবশ্যই জানবেন যে সকল ভাইরা শিং মাছ চাষ করেছেন আপনার ফিমেল মাছের গ্রোথ দ্রুত বাড়ে। দর্শক, এগুলি চাষকালীন সময় হচ্ছে মাত্র 4 থেকে 5 মাস এবং এদের খাবার হচ্ছে দানাদার জাতীয় খাবার।
সময় জানি আছে সময় জানো।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছের পোনাগুলি আপনি সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। দর্শক, আপনি বাংলাদেশের যেখান থেকেই মাছের পোনা অর্ডার করেন না কেন আপনারা অবশ্যই ভালো মানের পোনা পাবেন এবং আপনাকে এটাই আশ্বস্ত করতে পারি আপনারা ভালো মানের পোনা পাবেন এবং চাষ করে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। দর্শক ভাইয়েরা, তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আজিজুল হক ওনার সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন, যেমন 01827558050, যিনি আজিজুল হক। এবং এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি সরাসরি ভিডিও কলের মাধ্যমেও মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। দর্শক, এগুলি মূলত আমরা অক্সিজেন ড্রামের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকবো। আপনারা আপনাদের চাহিদা মতো বা আপনার পুকুরে কী পরিমাণ চাষ করবেন তো সেই পরিমাণে আপনি সংগ্রহ করতে পারেন।
মাছ লড়ু
দর্শক, অবশ্যই এগুলোর খাবার হচ্ছে দানাদার জাতীয় খাবার এবং আপনারা প্রাথমিকভাবে চাষ করতে পারেন বা বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন।
মাছ
তাছাড়াও আমাদের কাছে শিং, মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, আয়ের, বোয়াল, কোরাল, ভেটকি এবং কি ভিয়েতনাম শোল মাছের পোনাও রয়েছে। দর্শক, আর দেরি কেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই দেশীয় জাতের দেশি শিং মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন, যেগুলি আমাদের ঠিকানা থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। দর্শক, আপনারা একটি বিষয় লক্ষ্য করবেন, দেশি শিং মাছের পোনা চাষ করার ক্ষেত্রে সবচেয়ে আদর্শ পুকুর হচ্ছে আপনার 10 থেকে 15% বা সর্বোচ্চ আপনার যতটুকু পুকুর আছে বা এগুলি নিবিড়ভাবে চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনারা শতাংশ আরে 1000 থেকে 1200 পিস চাষ করতে পারেন। দর্শক, প্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এগুলি হচ্ছে দেশি শিং মাছের পোনা। তো এগুলি 2025 সালের পোনা। তো এইগুলি চাষ কীভাবে করবেন এবং আপনারা কোথায় ভালো মানের পোনা পাবেন তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।
ফোকাস দিয়ে
দর্শক ভাইয়েরা, আপনারা ভিডিওতে বা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলি 2025 সালের নতুন শিং মাছের পোনা, যেগুলির সাইজ হচ্ছে আপনার 1 থেকে 1.5 ইঞ্চি বা সর্বোচ্চ 2 ইঞ্চি সাইজের পোনা।
হাতে কারিয়ে দিবি।
আপনারা চাইলে এগুলি চাষ করতে পারেন। এগুলি আমরা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে সক্ষম। তাছাড়াও আপনারা যদি চান ময়মনসিংহের ত্রিশাল থানা থেকে আমাদের হ্যাচারি বা নার্সারি সরাসরি পরিদর্শনের মাধ্যমে আপনি মাছের পোনা ক্রয় করবেন, তো সেই ব্যবস্থাও রয়েছে। তো দর্শক, এগুলি চাষকালীন সময় হচ্ছে মাত্র আপনার 4 থেকে 5 মাস এবং এইটা হচ্ছে আপনার এ গ্রেডের মাছ বা অর্থাৎ এগুলি বেশিরভাগ সংখ্যক ফিমেল মাছ বা মহিলা মাছ। আপনারা অবশ্যই জানবেন যে সকল ভাইরা শিং মাছ চাষ করেছেন আপনার ফিমেল মাছের গ্রোথ দ্রুত বাড়ে। দর্শক, এগুলি চাষকালীন সময় হচ্ছে মাত্র 4 থেকে 5 মাস এবং এদের খাবার হচ্ছে দানাদার জাতীয় খাবার। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছের পোনাগুলি আপনি সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। দর্শক, আপনি বাংলাদেশের যেখান থেকেই মাছের পোনা অর্ডার করেন না কেন আপনারা অবশ্যই ভালো মানের পোনা পাবেন এবং আপনাকে এটাই আশ্বস্ত করতে পারি আপনারা ভালো মানের পোনা পাবেন এবং চাষ করে ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন।
কোনো বোতল হাতের মধ্যে
দর্শক ভাইয়েরা, তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আজিজুল হক ওনার সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন, যেমন 01827558050 যিনি আজিজুল হক। এবং এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি সরাসরি ভিডিও কলের মাধ্যমেও মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। দর্শক, এগুলি মূলত আমরা অক্সিজেন ড্রামের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকবো।
চল দি
আপনারা আপনাদের চাহিদা মতো বা আপনার পুকুরে কী পরিমাণ চাষ করবেন তো সেই পরিমাণে আপনি সংগ্রহ করতে পারেন। দর্শক, অবশ্যই এগুলোর খাবার হচ্ছে দানাদার জাতীয় খাবার এবং আপনারা প্রাথমিকভাবে চাষ করতে পারেন বা বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন। তাছাড়াও আমাদের কাছে শিং, মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনাম কৈ, আয়ের, বোয়াল, কোরাল, ভেটকি এবং কি ভিয়েতনাম শোল মাছের পোনাও রয়েছে। দর্শক, আর দেরি কেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই দেশীয় জাতের দেশি শিং মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন, যেগুলি আমাদের ঠিকানা থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। দর্শক, আপনারা একটি বিষয় লক্ষ্য করবেন, দেশি শিং মাছের পোনা চাষ করার ক্ষেত্রে সবচেয়ে আদর্শ পুকুর হচ্ছে আপনার 10 থেকে 15% বা সর্বোচ্চ আপনার যতটুকু পুকুর আছে বা এগুলি নিবিড়ভাবে চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনারা শতাংশ আরে 1000 থেকে 1200 পিস চাষ করতে পারেন।
গাদলা দিন, বুঝছেন না, একটু পানি কম থাকা পারে। এই র্যাক তরিটা দিব, এই যে একটা তরি আর 1-1.5 ফুট দিলে।
দর্শক।